হাই, আজকের রেসিপি চিকেন কাটলেট। তো চিকেন কাটলেট বানানোর জন্য আমি সামান্য উপকরণ কিছু নিয়ে নিয়েছি। দেখো, প্রথমে পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিচ্ছি। আমি বাড়িতেই ব্রেড ক্রাম্বস তৈরি করছি। পাউরুটিগুলো সুন্দর করে কুচিয়ে মিক্সিতে দিয়ে সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি। তো এটা সাইডে রেখে দেবো। তারপর মিক্সিতেই চিকেন, তোমরা যতটা পারবে সলিড পরিমাণ চিকেন নেবে, পরিমাণ অনুযায়ী একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা, নুন, ধনে পাতা, আর আমার কাছে গোলমরিচ ছিল না, ওই জন্য আর গোলমরিচটা আমি দিইনি, তোমরা দিতে পারো। আর তার সাথে একটু বাটার অ্যাড করেছিলাম। তারপর লেবুর রস দিয়ে সুন্দর করে মিক্সিতে আমরা পিষে নেবো, মানে পেস্ট বানিয়ে নেবো। তারপর পেস্টটার সাথে আমি অ্যাড করব একটু সেদ্ধ আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গোলমরিচ তোমরা দিতে পারো, ছিল না তাই দিইনি। আর এর সাথে একটু বেড স্কামও তোমরা দিতে পারো, আমি এটা দিইনি, অ্যাভয়েড করে গেছি। তারপর দুটো ডিম নিয়েছি, দুটো ডিম ফাটিয়ে তার সাথে নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এতেও তোমরা গোলমরিচ দিতে পারো, ডিমের সাথেও, ছিল না বলে আমি দিইনি। তারপর সুন্দর করে কাটলেটের শেপে তোমরা করে নেবে তোমাদের পছন্দ মতো, তোমরা যেরকম চাও, তোমরা যেরকম সাইজের করতে চাও তোমরা সেই অনুযায়ী পুরটা নেবে। তো আমি দেখো প্রথমে দুটো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বানিয়ে আমি এটা ডায়মন্ড শেপ দেবো বলে সেই হিসেবে বানিয়েছিলাম। দেখো হাতে বানিয়ে নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্বসে ডুবিয়েছিলাম। আমি দুবার কোটিং করেছিলাম। তারপর আবার ডিমের গোলায় ডুবিয়ে আবার ব্রেড ক্রাম্বসে ডুবিয়েছিলাম। এইভাবেই সবগুলো আমি বানিয়ে নিয়েছিলাম। চলো আর একটা তোমাদের সাথে দেখিয়ে দিই কীভাবে বানিয়েছিলাম। হ্যাঁ, আর একটা ছুরি বা তোমরা যে কোনো জিনিসের সাহায্যে তোমরা এইভাবে শেপটা দিয়ে দিতে পারো। তোমরা গোলও বানাতে পারো। আমি ডায়মন্ড সাইজে মানে বানানোর চেষ্টা করেছিলাম, সেরকম ঠিক ঠিক হয় না, বাট চেষ্টা করেছিলাম। তো এইভাবেই দেখো সবগুলো আমি বানিয়ে নেবো। আর ব্রেড ক্রাম্বসটা তোমরা টোস্টের গুঁড়ো বা দোকান থেকে কিনে এনেও বানাতে পারো। তো আমি ব্রেড ক্রাম্বসটা বাড়িতেই বানিয়েছিলাম। আর এইভাবেই আমি অর্ধেকগুলো বানিয়ে নিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর শেষে অর্ধেকগুলো আবার বানিয়েছিলাম। দেখো কিছুটা বানিয়ে নিয়েছি। তারপর দেখো ফ্রাইং প্যানে তেল গরম করে এক একটা করে মানে মিডিয়াম ফ্লেমে হালকা হালকা করে ভেজে নিতে হবে, যেন দুদিকটা হালকা লাল আর মচমচে ব্যাপারটা এসে যায়, সেরকম করে আমি ভেজে নিয়েছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, সেই জন্য উল্টে দিলাম। এভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে। বেশি হাই ফ্লেমে ভাজতে গেলেই মানে বেশি পুড়ে যাবে আর ভেতরটা হবে না, সেই জন্য হালকা এতে আমি করেছিলাম। দেখো লাল লাল ব্যাপারটা চলে আসছে। আর শেষে যেইগুলো বানিয়েছিলাম ওইগুলো গোল গোল করে বানিয়ে নিয়েছিলাম, সেইগুলো ভেজে নিয়েছি।
কি বানাচ্ছি বলো?
চলো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করে দিও। তারপর সুন্দর করে সাজিয়ে ওকে খেতে দিয়েছিলাম, বললাম দেখো কেমন হয়েছে খেতে। ও প্রথম টেস্ট করে দেখলো, ও তো বললো বেশ ভালোই হয়েছে খেতে, তোমরা বাড়িতে বানিয়ে দেখো।